আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ডাম্পলিং। এটা কিন্তু বাইরের দেশগুলোতে খুব জনপ্রিয় একটি খাবার। আমরা বাঙালি, আমরা কেন পিছিয়ে থাকব? ঘরে আজ তৈরি করে নিব খুব সাধারণভাবে এই ডাম্পলিং স্যুপটি। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে লবণ, কুসুম গরম পানি এবং তেল দিয়ে ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম রেস্টে। এখানে নিয়েছি বুকের মুরগির বুকের মাংসগুলো দুই টুকরো নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। কাঁচামরিচ আর গাজর দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি। আর এখানে মশলা নিয়েছি আদা রসুন বাটা, জিরা, গরম মশলার গুঁড়া, লবণ, ধনিয়া এবং মরিচের গুঁড়া দিয়ে এখন আমি হাতে ভালোভাবে মেখে নিব। এখানে একটু লেবুর রসও দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে মেখে নিব। একটু তেল দিব এখানে, দিয়ে আরও ভালোভাবে মেখে নিব। যেহেতু আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করার সময় দিইনি, পরে দিয়েছি, এর জন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে যেন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড হয়। এই যে দেখুন, এইভাবে মিক্সড করে নিতে হবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর দশ মিনিট পরে আসলাম। ডোটা থেকে কিছুটা আটা নিয়ে আমি রুটি তৈরি করে নিব। রুটি তো সবাই আপনারা তৈরি করতে পারেন, এটা বলার কিছু নেই। জাস্ট একটু বেলে নিব, নিয়ে আমি এখানে ছোট ছোট লেচি তৈরি করে নেব। হাত দিয়ে লেচি তৈরি করলে কিন্তু ততটা ভালো হবে না। এভাবে রুটি তৈরি করে নিয়ে লেচিটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, এইভাবে লেচি কেটে নিয়েছি। এখন আমি আপনাদের ডাম্পলিংগুলো তৈরি করে দেখাবো। এখানে মাংসের পুরটা আমি নিয়েছি। পুরটা একদম অতিরিক্ত নেওয়া যাবে না, পরিমাণ বুঝে নিতে হবে। এখন এভাবে দুমড়িয়ে মুখগুলো বন্ধ করে দেব। একটু চাপ দিলেই বন্ধ হয়ে যাবে, আর কিছুই না। হাত দিয়ে চেপে চেপে একটু বন্ধ করে দিবেন। আর দুই মাথাগুলো একটু বেশি চাপ দিয়ে বড় করার চেষ্টা করবেন। আর এই যে দেখুন, শেপটা দিয়ে নিচ্ছি, খুব সহজ এটি। যারা তৈরি করতে পারেন না, এই যে দেখুন, দেখলেই পারবেন। এই যে এইভাবে তৈরি করে নিতে হবে। মাঝখানের অংশটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে এই যে তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা তৈরি করব।
এভাবে ডাম্পলিং তৈরি করে মোমোর মতো ভাপিয়ে নিলেও কিন্তু খাওয়া যাবে। তবে যেহেতু স্যুপ তৈরি করব, এর কারণে আমি একটু আলাদাভাবে তৈরি করব। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই স্যুপটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খেতে অসাধারণ লাগে। আমার বেবিরা, আমার ফ্যামিলির লোকজনরা কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছিল। এই যে এভাবে তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমি ইচ্ছা করেই চামচ দিয়ে পুরটা দেইনি, উপরে এভাবে একটু লেগে থাকবে এর জন্যই আমি এভাবে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এবার ডাম্পলিংটা রান্না করার জন্য চলে আসলাম। আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি, এখানে চাইলে বাটার দিতে পারেন, আমি তেলই দিয়েছিলাম। এখানে কিছুটা আমি আদা এবং রসুন কুচি দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। যখন রসুন এবং আদাটার কালার চলে আসবে তখন আমি এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিবেন, আপনার ডাম্পলিংয়ের পরিমাণ বুঝে পানি দিতে হবে। এই যে এখন আমি নেড়ে চেড়ে নিব। যখন পানিটাতে বলক চলে আসবে তখন আমি ডাম্পলিংগুলো ঢেলে দিব। তার আগে এখানে আমি চিলি ফ্লেক্স আর ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে সাদা তিল। তিলটা দিবেন, তিলটা দিলে কিন্তু একটা চাইনিজ চাইনিজ ভাব মনে হবে। চাইনিজরা সাধারণত এভাবে তিল দিয়ে দেয় উপরে। আর এখানে দিলাম সয়া সস। সয়া সস আর টমেটো সস দিতে হবে এখানে অবশ্যই। লেবুর রস দিতে হবে। আর দিতে হবে এখানে চিকেন পাউডার, যদি আপনাদের বাসায় থাকে তাহলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, চিনি না দিলে কিন্তু এটি খেতে ভালো লাগবে না। আমার চিনি দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, চিনি দিয়েছিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ডাম্পলিংগুলো দিয়ে দিচ্ছি। ডাম্পলিংগুলো যখন ছাড়বেন তখন একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন যে দেওয়ার পরে কিছুটা বলক চলে আসবে, তারপর আর ভয় থাকবে না, লেগে ধরবে না একটার সঙ্গে আরেকটা। এখন ঢেকে দিয়ে জাল করে নিব দশ থেকে পনেরো মিনিট। এই যেখানে আমি এখন টমেটোর সস দিয়ে দিলাম। টমেটোর সসটা আপনারা পরিমাণ বুঝে দিবেন, অতিরিক্ত দিলে কিন্তু ভালো লাগবে না। এখন জাস্ট আর কিছুক্ষণ জাল করে নিলেই রেডি হয়ে যাবে ডাম্পলিং স্যুপটি। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? আমি সামনে আরও আপনাদের সুন্দর সুন্দর সহজ রেসিপি উপহার দিব, আর এর জন্য আমার সঙ্গে থাকতে হবে অবশ্যই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, ফাইনালি আমার ডাম্পলিং স্যুপটা রেডি। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।